প্রিয় এগারো থেকে বিশ গ্রেডের সরকারি চাকরিজীবী ভাই ও বোনেরা, এই যে পানির বোতলটা দেখছেন, যে সামান্য হাফ লিটার পানি, এই পানিটার আজ থেকে ছয় মাস এক বছর আগে এর দাম ছিল আট থেকে দশ টাকা। আর সেই হাফ লিটার পানি আজ ছয় মাস এক বছর পরে এসে দাঁড়িয়েছে বিশ টাকা। তো ছয় মাস এক বছরে এই হাফ লিটার পানির দাম যদি দ্বিগুণ হয়, অর্থাৎ দশ টাকা থেকে বিশ টাকা হয়, তাহলে এই যে বাড়তি দশ টাকা হাফ লিটার পানির ক্ষেত্রে যদি এই বাড়তি দশ টাকা দিতে হয়, কিন্তু এই বাড়তি দশ টাকা কি কারো বেতনে এই ছয় মাস এক বছরে বৃদ্ধি পেয়েছে? যদি হাফ লিটার পানিতেই শুধু দশ টাকা বেশি দিতে হয়, তাহলে প্রতিটা মানুষের যে সারা দিনের বা সারা মাসের যে পণ্য কিনতে হয়, সেখানে তাহলে তাকে কত টাকা বেশি দিয়ে কিনতে হয়? কারণ ছয় মাস এক বছরে প্রতিটি নিত্যপণ্যের দাম দ্বিগুণের চেয়েও বেশি হয়ে দাঁড়িয়েছে। প্রিয় বন্ধুরা, দেখুন দুই হাজার পনেরো সালের পে স্কেলে সরকারি চাকরিজীবীদেরকে কিভাবে নিষ্পেষিত করা হয়েছে, কিভাবে ঠকানো হয়েছে। দেখুন, দুই হাজার পনেরো সালের আগে চাকরিজীবীরা খুব স্বাচ্ছন্দ্যে ছিল। তখন যে সমস্ত চাকরিজীবীরা চাকরিতে যোগদান করত, চাকরিতে যোগদান করার পর যারা ব্লক পোস্টে থাকে তাদের তো কোনো পদোন্নতি নেই, কিন্তু যারা ব্লক পোস্টে চাকরি করে তারা চার বছর বা পাঁচ বছর পরে একটা সিলেকশন গ্রেড পেত। আবার আট বছর চাকরি যখন পার হয়ে যায় তখন একজন চাকরিজীবী একটা টাইম স্কেল পেত, অর্থাৎ পাঁচ বছরে সে সিলেকশন গ্রেড পেয়ে একটা গ্রেড পরিবর্তন হতো, আবার আট বছরে একটা টাইম স্কেল পেয়ে আবার তার গ্রেড পরিবর্তন হতো, অর্থাৎ তার ধাপে ধাপে বেতন কিন্তু বৃদ্ধি পেত। সেই চাকরিজীবী যখন বারো বছর পার হতো তখন সে দ্বিতীয় টাইম স্কেল পেত, তখন তার বেতন আবার এক ধাপ এগিয়ে যেত, তখন কিন্তু পে স্কেল না হলেও তার বেতন বৃদ্ধি পেত। আবার যখন সেই চাকরিজীবী পনেরো বছরে যেত তখন সে তৃতীয় টাইম স্কেল পেত, অর্থাৎ পনেরো বছর পার হওয়ার পরও সে যদি পে স্কেল নাও পায় তবুও তার কিন্তু স্কেল পরিবর্তন হয় এবং তার বেতন বৃদ্ধি হয়। দুই হাজার পনেরো সালের পে স্কেলে এই কর্মচারীদেরকে এমনভাবে ঠকানো হয়েছে যে মাননীয় প্রধানমন্ত্রীকে দেখানো হয়েছে যে সকল কর্মচারীদের বেতন দ্বিগুণ করা হয়েছে, অর্থাৎ একচল্লিশশো টাকার যে বিশ গ্রেডের স্কেল সেটাকে আট হাজার দুইশো পঞ্চাশ টাকা, অর্থাৎ দ্বিগুণের চাইতেও পঞ্চাশ টাকা বেশি করা হয়েছে। কিন্তু তাকে যে গাছের গোড়া কেটে একেবারে শেষ করে দেওয়া হয়েছে সেটা হলো পে স্কেলকে চিরতরে বন্ধ করে দিয়েছে এবং মানুষের যে কর্মচারীদেরকে এই যে গ্রেড পরিবর্তনের সুযোগ, অর্থাৎ তিনটা টাইম স্কেল এবং একটা সিলেকশন গ্রেড, সেটাকে চিরতরে বন্ধ করে দিয়েছে। তার বিনিময়ে তাকে দিয়েছে কি দশ বছরে একটা উচ্চতর গ্রেড আর ষোলো বছরে একটা উচ্চতর গ্রেড।
বিশতম গ্রেডের একজন কর্মচারী বাংলাদেশের সরকারি চাকরিতে খোদাই করে যে গ্রেড তৈরি করেছে, পাথরের উপরে খোদাই করে বিশতম গ্রেড যে তৈরি করেছে, সেই গ্রেডের একজন কর্মচারী দশ বছর পর উচ্চতম স্কেল পাবে, উনিশতম গ্রেডে আসবে, অর্থাৎ দেড়শো টাকা ডিফারেন্সে উনিশতম গ্রেডে চলে যাবে। আবার ষোলো বছর পরে আরও দেড় দুইশো টাকা আগাবে। এই উচ্চতার গ্রেড দেওয়া হয়েছে। এই উচ্চতার গ্রেডের তো কোনো দরকার ছিল না, কিন্তু একজন বিশতম গ্রেড সে যদি ব্লক পোস্টে হয় তাহলে সে চার পাঁচ বছর পর একটা সিলেকশন গ্রেড পেত, আট বছর পরে একটা টাইম স্কেল পেত, বারো বছরে একটা টাইম স্কেল পেত এবং পনেরো বছরে একটা টাইম স্কেল পেত। মোট কথা সে চারটা স্কেল পরিবর্তনের সুযোগ পেত। সব কিছু বন্ধ করে দেওয়া হয়েছে। আর এই যে সরকারি চাকরিজীবীরা আজ মানে কি বলবো মানবেতর জীবনযাপন করছে। নিত্যপণ্য যে জিনিসের দাম সেগুলি ক্রয় ক্ষমতা সকল কর্মচারীদের নাগালের বাইরে। স্কুল কলেজগুলোতে দেখেন কোচিং প্রয়োজন নেই, তারপরও বাধ্যতামূলক কোচিং করতে হচ্ছে। স্কুলের এই যে মানে বাধ্যতামূলকভাবে কোচিং করিয়ে যে টাকা আদায় করা, এটা আসলে কারো দেখার সুযোগ নেই। শিক্ষা মন্ত্রণালয়ের এগুলি দেখার সুযোগ নেই। আমরা বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানেও খোঁজ নিয়ে দেখেছি, তারা এই যে বাড়তি টাকা নেয়, কখনো যদি দুদক থেকে বা বিভিন্ন জায়গা থেকে অডিট আসে, তারা সেখানে তাদেরকে ঘুষ দিয়ে টাকার মুখ টাকার ইয়া দিয়ে তাদের মুখ বন্ধ করে দেয়, তারা আর কিছু বলে না। তাহলে সাধারণ কর্মচারীদের ছেলে মেয়েদের শিক্ষাক্ষেত্রে এই যে বাড়তি বেতন, এটা তারা কোত্থেকে দিবে? যে সমস্ত আমলারা এই পে স্কেল তৈরির কার্যক্রমে নিয়োজিত থাকে, তারা তো কেউ নিজের হাতে গিয়ে বাজার করে না, তারা তো বাজারের পরিস্থিতি বুঝতে পারে না, তারা তো ঠান্ডা বাতাসে বসে, ঠান্ডা এসিতে বসে তারা অফিস করে আর মানুষের ভাগ্য লেখে। কিন্তু সেই ভাগ্য লিখতে গিয়ে কর্মচারীদেরকে এমনভাবে নিষ্পেষিত করেছে যেখান থেকে উঠে আসার আর কোনো সুযোগ নেই। তাই বন্ধুগণ, এখন ঘরে থাকার সময় নেই। সবাইকে এই দাবি আদায় করতে হলে মাঠে আসতে হবে। মাননীয় প্রধানমন্ত্রী মাদার অফ হিউম্যানিটি, তিনি মানুষের দুঃখ বোঝে, কিন্তু বিষয়টা হচ্ছে তাকে সেই দুঃখটা তার সামনে তুলে ধরতে হবে। সেই দুঃখ দুর্দশা, মানুষের কর্মচারীদের পেটের ক্ষুধাটা তুলে ধরার জন্য, মাননীয় প্রধানমন্ত্রীর কাছে উপস্থাপন করার জন্য আপনারা মাঠে আসুন। মাঠে এসে আপনারা আপনাদের পেটের ক্ষুধা, আপনাদের অভাব অভিযোগের কথা মাননীয় প্রধানমন্ত্রীর কাছে উপস্থাপন করুন। তিনি অবশ্যই আমাদের কথা শুনবেন, আমাদের দুঃখ দুর্দশার কথা বুঝবেন। আজ নয় বছর হলো সরকারি কর্মচারীদের একটা টাকাও বেতন বৃদ্ধি হচ্ছে না, অথচ প্রতি পাঁচ বছর পর বেতন পে স্কেল হওয়ার কথা।
বরং অতীতেও সেই পাঁচ বছর পর পর পে স্কেল হয়ে আসছিল, কিন্তু পনেরো সালে পে স্কেল বন্ধ করে বলা হয়েছিল দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির সাথে বেতন সমন্বয় করা হবে। কিন্তু আজ নয় বছর হলো, বেতন সমন্বয় তো দূরের কথা, একটা টাকাও বেতন বৃদ্ধির কোনো সুযোগ নেই এবং এরকমের কোনো খবরও আমরা শুনতে পাচ্ছি না। তাই মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমাদের আকুল আবেদন, আজ নয় বছর পর আপনার কাছে আমরা বিনীত আবেদন জানাচ্ছি, সরকারি কর্মচারীদের দুঃখ বুঝে তাদের অভাব অভিযোগের কথা শুনে তাদের ভাগ্য উন্নয়নের জন্য আপনি আপনার দুহাত বাড়িয়ে দিন এবং মানুষের দুঃখ ঘোচার জন্য একটু স্বাচ্ছন্দ্যে চলাফেরা করার জন্য তাদের সন্তানাদি, অসুস্থ বাবা মা, তাদের চিকিৎসা, স্কুল কলেজ, ছেলে মেয়েদের পড়াশোনা সব কিছু বিবেচনা করে আপনি নবম পে স্কেলের ব্যবস্থা করুন। এটাই আপনাদের কাছে আমাদের প্রত্যাশা। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।